পরে আবার পাড়ি দিয়ে দিল। মাঝখানে যাওয়া আসা লেগে আছে, যাওয়া আসা লেগে আছে, এভাবে যাই এভাবে আসে। চলো আমরা একটু আপনার সামনের দিকে নিয়ে যাই। অনেক সময় এই নৌকাগুলো যখন সমস্যা সৃষ্টি হয় তখন মেশিনের কাজ, নৌকার কাজ করা হয়। তারপরে আবার নৌকাটা যখন ভালো হয় তখন আবার সামনের দিকে নিয়ে যাওয়া হয়। এই যে পার হয়ে চলে এলাম। আর এভাবেই মানুষ শহর থেকে গ্রামে আসে। ওই পারটা শহর আর এ পারটা গ্রাম। আর আমাদের এই ঘাটে উনি হলো ইজারদার। প্রতিটি মানুষ এখানে আসে, সরকারি যে ধার্যটা করা আছে সে ধার্য মোতাবেক তিনি এখানে প্রত্যেকটি মানুষের ভাড়াটা নেয়। আর আমরা এভাবেই যাওয়া আসা করি। আর এই সমস্ত গ্রামের লোকেরা শহরে এই রাস্তা দিয়ে বা এই নৌকা ভাড়া করে কিন্তু সবচাইতে খরচটা কম হয়, যার কারণে এ সমস্ত মানুষরা এই রাস্তা দিয়েই যাতায়াত করে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো দেখে অবশ্যই জানাবেন। আবারও নতুনভাবে আর একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।